আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোরআনে চাঁদ সম্পর্কে বেশ কিছু আয়াত রয়েছে যেখানে চাঁদকে আল্লাহর নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। চাঁদের বিভিন্ন অবস্থা, গতি এবং আল্লাহর সৃষ্টি কুদরত সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। তিনি এমন সত্তা যিনি সূর্যকে করেছেন দীপ্তময় এবং চাঁদকে করেছেন আলোকময় এবং এর জন্য নির্ধারিত করেছেন অবস্থান সমূহ, যাতে তোমরা জানতে পারো বছরের গণনা এবং হিসেব। আল্লাহ এইগুলো সৃষ্টি করেছেন যথাযথভাবে। তিনি জ্ঞানবান সম্প্রদায়ের জন্য আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেন। আল কুরআন সূরা ইউনুস দশ পনেরো। আর চাঁদকে আমি নির্ধারণ করেছি বিভিন্ন পর্যায়ের মধ্যে চলার জন্য, যতক্ষণ না তা আবারও পুরনো শুকনো খেজুরের ডালের মতো হয়ে যায়। আল কুরআন সূরা ইয়াসিন ছত্রিশ উনচল্লিশ। তোমরা কি লক্ষ্য করো না কিভাবে আল্লাহ সাতটি আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে, আর তিনি তাদের মধ্যে চাঁদকে রেখেছেন আলো এবং সূর্যকে করেছেন প্রদীপ্ত। আল কুরআন সূরা নূহ একাত্তর পনেরো ষোলো। এই আয়াতগুলোতে চাঁদকে আল্লাহর মহান সৃষ্টির নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে, যা মানুষের জন্য জ্ঞান এবং চিন্তার উপকরণ হিসেবে প্রদান করা হয়েছে।
হাদিসে এসেছে, চাঁদের প্রথম দশক হলো রহমতের, দ্বিতীয় দশক হলো মাগফিরাত এবং তৃতীয় দশক হলো জাহান্নামের আগুন থেকে মুক্তির সময়। এটি চাঁদের বিভিন্ন পর্বের অর্থ এবং গুরুত্ব নির্দেশ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজান মাসের শুরুর জন্য চাঁদের দেখার মাধ্যমে সময় নির্ধারণ করো। বুখারী শরীফ। এটি চাঁদের দৃষ্টিকোণে ধর্মীয় কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। চাঁদ পৃথিবীর টানে বৈজ্ঞানিকভাবে আবদ্ধ। এটি টিডেস তৈরি করে এবং পৃথিবীর স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে বলা হয়েছে যে আল্লাহ এই নিয়মাবলী স্থাপন করেছেন। ইসলামিক ঐতিহাসিকদের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, যা এক অলৌকিক ঘটনা। এটি একটি শক্তিশালী নিদর্শন হিসেবে দেখা হয়। এইভাবে চাঁদ ইসলামের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এক রহস্যময় সৃষ্টি, যা আল্লাহর সৃষ্টির মহিমা এবং সময়ের সূচক হিসেবে গুরুত্বপূর্ণ।